Hello friends, welcome my back to channel Lipika ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা একটু অন্যরকম করে শুরু করলাম, কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর দেখছো কীরকম করছে, কেননা ওকে ভিডিও বানানোর কথা বলা হয়েছে, দেখে দেখো আমাকে উল্টো জ্ঞান দিচ্ছে। তো ওকে বললাম যে চুড়ি খুলছিস কেন, চুড়িগুলো থাক। তো ও আমাকে উল্টো জ্ঞান দিচ্ছে। তো ওকে দিয়ে আজকে ভিডিও বানাবো, ও ভিডিও বানাবে বলছে মা তাহলে আজকে আমি ভিডিও করি। আর আমি তো কদিন ভিডিও করছি না, কেননা শরীরটা ভালো লাগছে না, তো সেই কারণে। তো দেখো আমি শুয়ে শুয়ে ক্যামেরা করছিলাম। তো যেহেতু আজকে কোনো ভিডিও মানে ক্যামেরাই করতে পারিনি, তো ওইদিকে ছোটো মেয়ে বড় মা বড় মেয়ের কাছে গেল, সরি বড় মেয়ের কাছে গেছে, বলছে আমার এটা হুকগুলো লাগিয়ে দে।
বর্ষায় ফুঁসছে বঙ্গোপসাগর, আতঙ্কে গঙ্গাসাগর। গঙ্গাসাগরে সমুদ্রের পাড় ভাঙছে।
আর ওর সঙ্গে দেখো ওর সঙ্গেও কেমন করে কথা বলছে।
কপিলমুনি মন্দিরের সামনের রাস্তাতেও বঙ্গবাসী ধস নামে। এখন মন্দির থেকে সমুদ্রের দূরত্ব কমে হয়েছে চারশো সত্তর মিটার।
আর ও দেখো ঘুমিয়েছিল এখন, মানে এখনই উঠলো। আর আমি তো বিছানা থেকে উঠিই নি। তো আজকে ভিডিও করবে, তো বন্ধুদের বলবো প্লিজ ওর ভিডিওগুলো দেখো, ওর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো।
এই ভাঙন ঠেকাতে তৎপর দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসন।
ও কিন্তু সেই সুন্দর নাচ করে, ভিডিও করে, আমার থেকে সুন্দর হয় ভিডিও।
তাদের হাতিয়ার এবার নয়া প্রযুক্তি, নাম পার, যার প্রথম টার্গেটই হল ঢেউ ভাঙা, যাতে ঢেউ পাড়ে গিয়ে আছড়ে না পড়ে।
তো বন্ধুরা ভিডিও টিডিও করে আর সারাদিনে কি করছি না করছি তোমাদের দেখাতে পারিনি, চলে এসেছি একবারে সোজা রাতে রান্নাঘরে।
এর জন্য দুটি সমান লাইন করে পাথর ফেলা হয়, মাঝে ফাঁকা অংশ রাখা হয়, সেখানে তৈরি করা হয় বাঁশের খাঁচা।
তো এইদিকে আমার রান্না হচ্ছে, রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে আমার সয়াবিন ভাজি, আর ওখানে আমি নিরামিষ সবজি কেটে রেখেছি।
এতে সমুদ্রের ঢেউ পাথরের ধাক্কা খাবে, গতি কমবে। তারপর সমুদ্রের জলের সঙ্গে মিশে থাকা মাটি বালি বাঁশের খাঁচায় পড়বে।
তো বন্ধুরা আজকে ছিল আমাদের শুক্রবার, যেহেতু আমরা শুক্রবার করে নিরামিষ খাই, প্রচণ্ড কাজের ঝামেলা ছিল, সেই কারণে আরও ভিডিও করতে পারিনি।
সেগুলি যাতে জলের তোড়ে বাঁশের খাঁচা থেকে বেরিয়ে না যায় তার জন্য আরেকটি বোল্ডার তৈরি।
মানে সকালবেলা বুঝতেই পারো ল্যাপা মোছা ধোয়া পাতলা নিরামিষ মানে পয় পরিষ্কার, তো অনেকটাই কাজ।
দুই বোল্ডারের মধ্যে বাঁশের খাঁচায় এভাবেই মাটি বালি জমতে থাকবে।
আর আমাদের কাঁচা বাড়িঘর বুঝতেই পারো, আর এতটাই গরম পড়েছে কি বলবো আর, মানে ফ্যানের থেকে বেরোতে ইচ্ছা করে না।
এতে বাঁধ আরো শক্তপোক্ত হবে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর দাবি, গঙ্গাসাগরে চল্লিশ মিটার অংশে এমনই বাঁধ তৈরি করা হয়েছে, তাতে সাফল্যও মিলেছে। এবার বাকি অংশে শুরু হবে কাজ।
তো কি করে আর ক্যামেরা করব। তো রাতের বেলাও প্রচণ্ড গরম, চলে এসেছি রান্নাঘরে, এখানে রান্না করছি।
বাঁধটা যদি সঠিকভাবে করা যায় তাহলে তিন চারটা বা পাঁচটা করা যায়, তাহলে জলের যে ঢেউটা সেখানে আছড়ে পড়বে।
গরমে প্রায় ঘেমে ঠেমে একসার হয়ে যাচ্ছি। তো কি করা যাবে, রান্না তো করতেই হবে বলো।
এটা কিন্তু আর বাঁধের কোনো ফায়দা থাকবে না।
তো বর মশাই সারাদিন কাজ করে বাড়িতে এসেছে, তার জন্য রান্না তো করতেই হবে।
আর সেই মাপে ইতিমধ্যে আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে তারা সেখানকার প্রত্যন্ত রাস্তায় এসছে, তাদের সঙ্গে আলোচনা করে সেই পাথরটা
আর মেয়ে দুটো আছে, আমি খাই বা না খাই তাদের তো দিতে হবে। আর এদিকে আমি নিরামিষ রান্না করার জন্য নিয়ে নিলাম এখানে কিছু পাঁচফোড়ন, রাঁধুনি, আর ছিল কালো জিরে। তো কালো জিরে রাঁধুনি সব মিক্সার করে ফোড়ন দিয়ে নিরামিষ সবজি রাঁধবো।
দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা ব্লকের কুমিরমারি গ্রাম পঞ্চায়েত।
আর নিরামিষ সবজিতে কী কী সবজি ছিল জানো? ছিল লাউ, কচুর গাঠি, ছিল পটল, ছিল পেঁপে, আলু, আর এদিকে সয়াবিন ভাজি করে রেখেছি।
এখান দিয়ে বয়ে গিয়েছে কোরাতখালী নদী। ভরা কোটালে নদী এখন ফুঁসছে। এর জেরেই বৃহস্পতিবার গভীর রাতে ভাঙে মাটির বাঁধের একটি অংশ।
তো এই সবজি দিয়ে সয়াবিন দিয়ে একটু মানে গামাখা গামাখা করে ঘ্যাটের মতো আর কি রান্না করব সবজি।
সেখান দিয়ে হুড়মুড়িয়ে জল ঢোকে গ্রামে। জলমগ্ন হয়ে পড়ে প্রায় আড়াইশো বাড়ি। রাতেই এলাকায় চলেছে দপ্তরের কর্মীরা।
তো সকালে হয়েছিল ডাল, মুগ ডাল, আলু বেগুন ভেজে দিয়ে মুগ ডাল রান্না করেছিলাম, আর আলু চিপস ভাজা হয়েছিল, আর ঢেঁকি শাক আলু ভাজা হয়েছিল।
শুরু হয় বাঁধ মেরামতির কাজ। এখানে একশো একটা ভাঙন তৈরি হয়েছে। যে ইরিগেশনের যে রাস্তা চোদ্দ দশ বহুদিন আগে তৈরি করা হয়েছিল, সেই রাস্তাটা টোটাল রাস্তাটাই নদী গর্ভে চলে যায় এবং এখানকার প্রায় দুশো থেকে আড়াইশোর বেশি জলপ্লাবিত হয়েছে নোনা জলে।
তো ডাল তো একদমই ভালো লাগে না আমার, আবার বাচ্চারা ভালোই খায় ডাল, আর কর্তা মশাইও ডাল খেতে চায় না। আমার নিরামিষ ভালো লাগে কিন্তু ডাল খেতে ইচ্ছে করে না। তো কি করা যাবে, সবার মুখে স্বাদ এক তো না। তো মেয়েরা ডাল ভালোবাসে, আমরা দুজন ডাল ভালোবাসি না।
আমরা কুমিরমারি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা গ্রামের মানুষের সহযোগিতা নিয়ে আমরা এখনো তৎপরতার সঙ্গে কাজ করছি।
তো সকালে ডাল হয়েছিল। আর এখনও ভাবছিলাম যে কি রান্না করব, সোয়াবিনই রান্না করব। তো তোমাদের দাদাভাই দেখি এখন আবার সবজি বাজার করে এসেছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ হালদার এবং অনুপ বিশ্বাস, নিউজ এইটিন বাংলা।
তো বললাম তাহলে একটু নিরামিষ সবজি রান্না করি, আর সকালে ডালও আছে, ওটাও গরম করে রেখেছি।
তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে আমি কথা বলছিলাম কিন্তু তোমরা শুনতে পাবে না, কেননা তোমার দাদা দাদা ভাই প্রচণ্ড সাউন্ড দিয়ে খবর দেখছিল এই কারণে। তো সেজন্যই আমাকে সাউন্ড অফ করে পরে ভয়েস দিতে হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটু দেখে বেশি বেশি ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার জন্যই ভিডিও করছি, প্লিজ একটু ভালোবাসা দিয়ে বৌদিটাকে সাপোর্ট করে পাশে থেকো। আর এতটা গরম বন্ধুরা কি বলবো, ঘেমে টেমে নাইটি ভিজে মনে হচ্ছে আমি চান করে উঠেছি। তো ভাতটা দেখো হয়ে এসেছে, আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে সব সবজি নাড়ছি, ভাত দেখছি। তো ভাতটা নামিয়ে তরকারিতে ঝোল দিয়ে তারপর একটু বাইরে গিয়ে বসবো, কেননা আমি আর এখানে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, এতটা গরম। আর আমি তো একদমই গরম সহ্য করতেই পারি না, সারাদিন ফ্যানের নিচে, আমি ঘর থেকেই বের হই না জানো, সারাদিন ঘরের নিচে মানে ফ্যানের নিচেই থাকবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা দিয়েছি তরকারির মধ্যে, সেজন্য গ্যাস উঠছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।